আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগত। এগুলো মূলত লতিরাজ কচুর চারা, দেখেন কি সুন্দর লতিরাজ কচুর চারা। এই কচুর চারাগুলি রোপণ করতে হয় লাইনে এক হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত, 1.5 হাত পর পর চারা রোপণ করতে হয়। অর্থাৎ প্রতি শতাংশে আপনার 130 পিস করে লতিরাজ কচুর চারা রোপণ করতে হয়। এই দেখেন আমাদের ছোট ছোট চারা, দেখেন ওই দেখেন ওই সাইডে ছোট ছোট চারা, কি পরিমাণ লতি হয়েছে, চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। আর এই দেখেন লতি বের হয়েছে, পর্যাপ্ত পরিমাণ লতি বের হয়েছে। আর এই কচুটা মূলত 12 মাসই রোপণ করতে পারবেন। গরমের সময় যদি রোপণ করেন সেক্ষেত্রে 1.5 মাসের ভেতরেই লতি আসবে। আর যদি শীতকালীন সময় রোপণ করেন তাহলে দেখা যাবে 3 মাস লেগে যায় লতি আসতে। তাতে গরমের সময় চারাটা রোপণ করা সবচেয়ে বেটার। তো ভিউয়ার্স, আপনারা যদি লতিরাজ কচু চাষাবাদ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।